জান্নাতে যাও। এবারও আল্লাহ তাআলা বলছেন কেন? বলে আজলি, আমার কারণেই তারাকা ও দুটা জিনিস ছেড়েছে, আর তমা খাদ্য শাহওয়াত প্রবৃত্তি। এবার বুঝেন কথাটি আপনার সামনে স্পষ্ট করি। সিয়াম বিচারের মাঠে বলবে, আল্লাহ আমার সুপারিশ মানো, আমি তাকে দুইটা কাজ থেকে ঠেকিয়ে রেখেছি। এক, আমি তাকে খেতে দিইনি। দুই, আমি তাকে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি। এই কথাটাই আল্লাহ তাআলা নিজেও বলবেন যে আমি নিজে হাতে প্রতিদান কেন দেব? এই কারণে যে আমাকেই সন্তুষ্ট করার জন্য দুইটা জিনিস ছেড়েছে। এক, খাদ্য ছেড়েছে। দুই, প্রবৃত্তিকে ত্যাগ করেছে। এখন ভালোভাবে বুঝে নেন যে দুইটা যদি মানুষের থাকে স্পষ্ট, তাহলে সেম পালন করছেন তিনি, আর যদি না থাকে তাহলে তিনি রোজা থাকছেন। প্রবৃত্তি কাকে বলে? অনেক দিনের কিছু কথা। প্রবৃত্তি কাকে বলে? বিভিন্ন দিনের কিছু কথা। প্রবৃত্তি আমি আপনি খুবই ভালো বুঝি। আজান হয়েছে ফজরের, শুনতে পাচ্ছি, এরপরেও মনে বলছে আর একটু দেরি করে উঠি, আর একটু দেরি করে উঠি। সূর্য উঠে গেল, সকাল 7টা 8টা বেজে গেল, এর নাম প্রবৃত্তি। আজান হয়েছে এশার, বসে গল্প করছেন, আজান হলো, জামাত হয়ে গেল, বসেই থাকলেন, এর নাম প্রবৃত্তি। আপনি বিশ্বাস করুন, সে আপনার পক্ষে কথা বলবে না। কেন? আপনি প্রবৃত্তিকে মানেন। শতদিনের সোনা, দাড়ি ছোট করাও যাবে না, চেঁচে ফেলাও যাবে না, এর নাম প্রবৃত্তি। দাড়ি চাঁচতে হয় কেন আপনাকে? দাড়ি কেন ছোট করতে হচ্ছে? বউ বলেছে দাড়ি না চাঁচলে ভালো লাগে না, যদি তাই বলে তাহলে কি তা মানতে হবে? বউকে বুঝাতে হবে, নাহলে বউ ত্যাগ করতে হবে। পথ খোলা আছে, একে নিয়ে সংসার করতে হবে আজীবন। কে বলেছে? ওকে আপনি বুঝিয়ে বলেন, ও তো জানে না। দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি বেড়ে যায়, দাড়ি থাকলে চোখের পাওয়ার বেশি হয়ে যায়, দাড়ি থাকলে পুরুষের পরিচয় হয়, দাড়ি চেঁচে ফেললে নারীর পরিচয় হয়। নারীকে আল্লাহ দাড়ি দেননি, আপনি চেঁচে ফেলে নারী সাজতে যাচ্ছেন কেন? এই হিসেব আপনার মাথায় কিভাবে আসলো? নিয়মিত দাড়ি চাঁচলে চোখের পাওয়ার কমবে, এ কথাই ঠিক। নিয়মিত দাড়ি চাঁচলে পুরুষত্ব শক্তি কমে যাবে, এ কথাই ঠিক। আমি এটা বলতে চাচ্ছি না, আমি আপনাকে বলতে চাচ্ছি আপনি চাঁচলেন কেন? তাহলে আপনি প্রবৃত্তি অনুযায়ী কাজ করেন। দাড়ি ছোট করলেন কেন? আপনি প্রবৃত্তি অনুযায়ী কাজ করেন। তাহলে সেম বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে না, এ কথাই ঠিক। ভালোভাবেই জানেন এই ব্যবসা হারাম, আপনি ভালোভাবেই জানেন যে মাগরিবের পর এইভাবে দোকানে বসে যেখানে সেখানে বসে আড্ডাটা যাবে না, এ ধরনের গল্প গুজবে লিপ্ত হওয়া যাবে না, এরপর আপনি আসলেন কেন এখানে? এর নাম প্রবৃত্তি।
একজন নারী খুব ভালোভাবেই জানে যে নগ্ন পোশাকে রাস্তাঘাটে চলা যাবে না, ও কেন চললো? এর নাম প্রবৃত্তি। রমাজান মাস, 10টার সময়তে বাজারে গেছে, অনেক কিছু কিনেছে, 2টা থেকে রান্না বান্না শুরু করেছে। কেন? দুলাভাই আসবে, কয়েকজন বন্ধু আসবে, সবাই মিলে মজা করে ইফতারি খাবে। কি পরিকল্পনা! 6টার সময়তে সব সাজাচ্ছে, দুলাভাই আসেন ইফতার করেন। আপনি কি মনে করেন যে সে ধর্মকে মজাক করে না? এদেশের নেতা নেত্রী যেমন ধর্মকে মজাক করে, এসব মেয়েরাও তেমন ধর্মকে মজাক করে। নেতা নেত্রী নির্ধারিত দিনে কবরের উপরে ফুল চাপিয়েছে, এক কবরের উপরে ফুল চাপানো হারাম, নির্ধারিত দিনে যাওয়া হারাম, নারী পুরুষ একসাথে দাঁড়ানো হারাম। আবার হিন্দু মানুষটাও আছে, হাজারো অন্যায় নাজায়েজ হারাম কাজ একসাথে জমা করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। ধর্ম কি পাগল কিছু? ধর্মকে মজাক করে তারা, ধর্মকে মজাক করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, এটা আপনি কি করে বুঝলেন? ওই মানুষ সে বুঝতে পারে যার মাথায় গোবর আছে। কেন সে বুঝবে? মুসলমানের বাচ্চা নয়, ও কেন বুঝবে? এই মেয়ে নগ্ন হয়ে বাইরে যাবে কেন? মুসলমানের ঘরে জন্ম নিয়েছে ও, ওর বাপ মুসলমান, ওর মা মুসলমান, ওর 14 গোষ্ঠী মুসলমান, ওর ভালোভাবে চিন্তা চেতনা থাকা দরকার যেটার নাম প্রবৃত্তি। সে বাইরে যাবে কেন? এভাবে চলবে কেন? ধর্মকে মজাক করে, ধর্মকে মজাক করে আল্লাহ তার পক্ষে কথা বলবে বিচারের মাঠে সিয়াম, এ কথা আপনি ভাবিয়েন না, উল্টা হিসাব। বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি, ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ইবাদত হচ্ছে সিয়াম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খারিফ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে, আল্লাহ তার মুখকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দেবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু ওয়াজহু আনিন নারে মাসিরাতা মিয়াতে আম, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ যদি একদিন সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তার মাঝে এবং জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করবেন, যে গর্তের ব্যবধান হলো 500 বছরের পথ। কথা তিনটির অর্থ হলো এই, একদিন সিয়াম পালন করলে আপনার থেকে জাহান্নাম সরে যাচ্ছে 70 বছরের পথ, একদিন সিয়াম পালন করলে জাহান্নাম আপনার থেকে সরে যাচ্ছে 100 বছরের পথ, একদিন সিয়াম পালন করলে জাহান্নাম আপনার থেকে সরে যাচ্ছে 500 বছরের পথ। সব হাদিসের ফলাফল, একদিন যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সিয়াম পালন করতে পারেন, ফলাফল হবে জান্নাত ইনশাআল্লাহ। আপনি জান্নাত কেনার আশায় নফল সিয়াম পালন করার চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটে জিনিস কখনো ছাড়তেন না। এক, সিয়াম ইয়াউমে আশুরা, আশুরার 2 দিন সিয়াম বা একদিন সিয়াম আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। দুই, ওয়াল আশরে, জুলহিজ্জার চাঁদ যখন উঠত তখন থেকে নিয়ে তিনি 9 তারিখ এক টানা, 10 তারিখ মানে 9 দিন, 9 দিন এক টানা তিনি সিয়াম পালন করতেন। তিন,